শুরু হলো চৌত্রিশতম বর্ষের রোল গোপালনগর চিচিঙ্গা ফাটিকা মিলন মেলা। মঙ্গলবার এই মেলার উদ্বোধন করেন বিষ্ণুপুর এসডিপিও সুপ্রকাশ দাস। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, এসডিপিও সুপ্রকাশ দাস, সোনামুখীর সার্কেল ইন্সপেক্টর বিশিষ্ট সমাজসেবী বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশিষ্ট সমাজসেবী শেখ হামিম, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ, বিশিষ্ট সমাজসেবী শেখ আলী সহ অন্যান্য সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই মিলন মেলা আগামী ছদিন ধরে চলবে। মেলা উপলক্ষে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন যেমন থাকছে, তেমনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে এলাকার দেড়শো জন আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়েছে বলেও তাঁরা জানিয়েছেন।
উদ্বোধন করবেন রয়েছেন আমাদের এসডিপিও স্যার, দ্বার উদ্ঘাটন করেছেন আমাদের সিআই স্যার। এবার আমরা আমাদের শেখ হামিদ মহাশয়, যার সহযোগিতায় এই রোল মিলন মেলা আজকে একটা সুন্দর পরিবেশে পরিণত হয়েছে। এবার ফাটিকার এই মিলন মেলা একটা সুন্দর পরিবেশ পরিণত হয়েছে। আমাদের সঙ্গে বিক্রমবাবু এবং এসডিপিও স্যার সকলে মিলে।
এটা মেলা উদ্বোধন করলো আমাদের এসডিপিও ছিল, আমাদের ওসি ছিল, আমাদের জেলার কর্মাধ্যক্ষ, ভূমি কর্মাধ্যক্ষ এই ছিল এবং অনেকে সব ছিল, খণ্ডঘোষ এমএলএ ছিল, নবীন চন্দ্র বাগ।
কত বছরে মেলা পদার্পণ করলো?
এটা আজকে চৌত্রিশতম মেলা উদ্বোধন হলো।
কদিন চলবে এই মেলা আপনাদের?
এই মেলা ছদিন চলবে।
এই ছদিন কি কোনো অনুষ্ঠান চলবে আপনাদের?
হ্যাঁ, ছদিনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলবে। বোম্বেরও পূর্ণিমা শ্রেষ্ঠা আসছে, বোম্বের প্রতি বছর আমরা বোম্বের একটা করে শিল্পী রেখেছি, হ্যাঁ, এবং আমাদের জি বাংলা শিল্পী আছে। বিভিন্ন ধরনের অনুষ্ঠানিক, ভালো অনুষ্ঠানিক অনুষ্ঠানই হবে।
এলাকাবাসীর জন্য কি বিনোদন রেখেছেন? এলাকাবাসীর জন্য কি রেখেছেন?
এলাকাবাসীর জন্য ওই কম্বল বিতরণ, যেটা এলাকাবাসী বলতে দুস্থ মানুষের জন্য কম্বল বিতরণ প্রতি বছর আমরা করে থাকি। এবছরও আমরা দেড়শো খানা কম্বল আমরা বিতরণ করা হয়েছে।
কতজনকার হাতে দিয়েছেন কম্বল?
কম্বল আমরা একশো পঞ্চাশ জনের হাতে দেওয়া হয়েছে।
এই ভাবনা চিন্তা মেলাতেই যে আমরা দেখলাম প্রত্যেক বছরে আমরা মেলাতে দেখা যায় দুস্থ মানুষের হাতে কম্বল, এই ভাবনা চিন্তা কেন আনেন?
এই ভাবনা চিন্তা বলতে শুনুন, গ্রামের বিভিন্ন মানুষ আমাদের এই মেলায় আসে, উপভোগ করে, এবং আমরাও চাই মেলা কর্তৃপক্ষ হিসাবে গ্রামের মানুষ হাতে, দুস্থ মানুষের হাতে কিছু তুলে দিই। এবং মেলা মানে একটা মিলন, প্রত্যেকটা মানুষের সাথে একটা সম্পর্ক থাকে, যেখানে মেলা উদ্দেশ্য করি সেই মানুষের সাথে আবার ফের পুনরায় দেখা হয়। তো এই চিন্তা ভাবনা নিয়েই মেলা।
রোল গ্রাম ছাড়াও কি আশপাশ গ্রাম থেকে মেলা আসে?
হ্যাঁ, আশেপাশ থেকে বলতে আমাদের বারুল ভুদ্র আছে, আপনার ললনাগা আছে, দাসপুকুর আছে, লোদনা আছে, বারশিয়ালি, এদিকে আপনার দেওগড়িয়া, বিরাশিমূল, বামুনারি, বেরোগ্রাম, মানে বিভিন্ন জায়গা থেকেই মানুষ আসে এখানে। মানে
সা- সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন মেলা কমিটির পক্ষ থেকে?
সাধারণ মানুষের কাছে বার্তা দেবো বলতে একটাই বলবো যে মেলা যে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং প্রতিটা মানুষ উপভোগ করুক এবং আরও যারা উপভোগ মানে আমরা আনন্দ করব এবং আনন্দ মানুষ উপভোগ করবে সেটাও আমরা সহযোগিতা করব।
আপনার নাম ও পরিচয়টা এবং মেলা কমিটির কে আছে?
মেলা কমিটি বলতে আমি মেলা কমিটির সম্পাদক এবং দলীয় আমি অঞ্চল সভাপতি। আমার নাম শেখ নূর আলী।
হ্যালো, সকল গ্রামবাসী বৃন্দকে জানানো হচ্ছে যে আমাদের মূল অনুষ্ঠান মূল গেটে ফিতে কেটে উদ্বোধন করা হচ্ছে। তো গেটের ফিতে কেটে উদ্বোধন করছেন এসডিপিও স্যার।
মেলার পতাকা উত্তোলন করবেন শ্রী নবীন বাগ মহাশয়।
আমাদের জাতীয় পতাকা উত্তোলন করলেন নবীন চন্দ্র বাগ। সকলে করতালি দিয়ে অভ্যর্থনা দেবেন।
আজকে রোলের মানুষ দেখতে পাচ্ছে মেলার যে মাহাত্ম্য, সেখানে কোনো বর্ণ থাকে না, কোনো রং থাকে না, আলোর রং থাকে, কিন্তু সেখানে হিন্দু থাকে না, সেখানে মুসলিম থাকে না, সেখানে কেউ উঁচু জাতি কেউ নিচু জাতি থাকে না। অনেকে মেলা এবং খেলা নিয়ে অনেক রকম কথা বলছেন, কিন্তু এর মধ্যে দিয়ে মানুষের সাথে মেশা, মানুষের সাথে মেলামেশা করার যে সুযোগ থাকে, মানুষের কাছে যাওয়ার যে সুযোগ থাকে, আজকে রোলের উৎসবে এসে।
উপস্থিত ছিলেন, উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের যে একজন বিশিষ্ট সমাজসেবী, হ্যাঁ, তিনি হচ্ছেন আমাদের কি নাম যেন না আমাদের ছিলেন আমাদের ছিলেন এসডিপিও সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, সিআই সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন এবং ওসি যিনি নতুন এসছেন তাকে এখানে সম্বর্ধনা জানানো হলো আজকে।
এবং মেলার অগ্রদূতায় রয়েছে বলিউড মুম্বাই নেটিভ পুরস্কার। এবং ইংরেজি এগারোই জানুয়ারি শনিবার রয়েছে সন্ধ্যে পাঁচ ঘন্টা সঙ্গীত ও নৃত্যানুষ্ঠানের সম্রাট বাচ্চাদের সকলের জন্য মহাকাল ডান্স গ্রুপ ফ্রম ইউএস।
আমাদের মধ্যে ছিলেন সিআই সাহেবও ছিলেন, সার্কেল ইন্সপেক্টর পুলিশের, বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের চন্দন রক্ষিত মহাশয়, আমাদের ভূমি কর্মাধ্যক্ষ ছিলেন মুকুল মুকুল ভাই ছিলেন, ছিলেন আতাউল সাহেব শিক্ষা কর্মাধ্যক্ষ এবং আরও বিশিষ্ট সব ব্যক্তিরা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
এবং রাত্রি সাত ঘটিকায় রয়েছে সঙ্গীত অনুষ্ঠান। সুদূর বিশাখাপত্তনম থেকে আগত রিমুক বান্ডি এবং তার সম্প্রদায়গণ। এবং বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার রয়েছে বিকেল।